হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি বন্ধুরা। তো আজকে সারাদিন আমি আর আমার দুই বান্ধবী মিলে কী কী করি না করি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ফার্স্টেই দেখতে পাচ্ছ এখানে আমার দিদি বসে বসে ছাড়াচ্ছিল হচ্ছে রসুন, আর এদিকে দেখতেই পাচ্ছ আমার দিদা বসে রয়েছে। তারপর আমি দিদাকে বললাম কি ভিডিও বানাচ্ছি, তাই দিদা আবার একটুখানি স্মাইল করে দিল। তারপরে এদিকে দেখো ধনে পাতা আর টমেটো নিয়ে বসে গেছি, কারণ আজকে আমরা খাবো টমেটো মাখা। তো এদিকে দেখতে পাচ্ছ আমার দিদি, মানে আমার জেঠুর মেয়ে, ওকে আমার দিদির থেকে বেশি মনে হয় আমার বন্ধু। তো দেখতেই পাচ্ছ এদিকে আছে দিদি আর এদিকে আছে আমার বান্ধবী। তো আর ছিলাম আমি, আর আমরা তিনজন মিলে বসে বসে ভাবলাম যে আজকে একটু টমেটো মাখা করবো। তাই জন্য এখানে টমেটো, ধনে পাতা আর লঙ্কা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এগুলোকে কেটে নিয়েছি। এবার এই লঙ্কাটাকে ভেঙে নিচ্ছে আমার দিদি, কারণ ওই করবে মাখাটা। আর আমাদের যত মাখামাখি হয়, ও যখন আসে, বিয়ের আগেও বিয়ের পরেও একদম ও থাকতো, ওই মাখাতো, আর আমরা শুধু দুজন মিলে খেতাম, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখনও মাখাচ্ছে টমেটো। তারপরে এদিকে দেখো টমেটো অর্ধেক মাখানোর পরে মনে পড়েছে যে আমরা এখন এর মধ্যে জলজিরাটা দিতেই ভুলে গেছি। তারপরে জলজিরা দিয়ে দিলাম। তারপর দেখতে পাচ্ছ এখন টমেটো মাখা কমপ্লিট। আর এখন আমি এডিট করছি, এডিট করতে করতে না আমার জিভ থেকে জল বেরিয়ে যাচ্ছে, মানে দেখে এতটা টেস্টি হয়েছিল কি বলবো। আর এখন আমরা যাচ্ছি এখন মাঠ দিয়ে তিন বান্ধবী মিলে হেঁটে হেঁটে, কারণ আমরা এখন ভেড়ির পাড়ে বসে বসে খাবো তাই। তো এদিকে দেখতে পাচ্ছ এখন এই আমার দিদি আর আমার বান্ধবী দুজন মিলে খাচ্ছে, আর এদিকে রয়েছে আমি। এদিকে একবার মাঠটা দেখো, এই ভেড়িটায় কেউ আসে না, ঠিক আছে। খুবই সুন্দর। আমাদের ভেড়ির মানে মাঠের মধ্যে যত কটা ভেড়ি আছে, মানে পুকুর আছে মাছ চাষ করা, তার মধ্যে থেকে সব থেকে সুন্দর এই ভেড়িটা, মানে চারিদিকে গাছপালা সব ভর্তি একদম। তো যাই হোক, তারপর এদিকে দেখো এখন আমি খাচ্ছি টমেটো মাখা, আর সত্যি এটা এতটা টেস্টি হয়েছিল, এতটা জুসি কি বলবো। তো দেখতে পাচ্ছ আমি এখন টেস্ট করছিলাম, আর এদিকে দেখো ওরা দুজনও খাচ্ছিল আর গান শুনছিলাম, আমরা সবাই মিলে খাচ্ছি আর গান শুনছি। তো এদিকে আমাদের টমেটো মাখা খাওয়া কমপ্লিট। তারপরে চলে আসলাম একটু হাত ধোয়ার জন্য পুকুরটার মধ্যে। তো একটুখানি দেখো জলটা এতটা পরিষ্কার, আর নিচের মাটিটা পর্যন্ত দেখা যাচ্ছে, এতটা পরিষ্কার জল। আর এদিকে দেখো একটা লাউ গাছ আছে, তার মধ্যে লাউ হয়েছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ হেঁটে হেঁটে আমার দিদি আসছে, ঠিক আছে। তো দেখো দিদি এখন হেঁটে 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 আসছে। তো এখন এখানে নামবে। ও এখন বলছে যে দেখ নিচে কি সুন্দর জলটা, যে মাটি দেখা যাচ্ছে। আমি বললাম, সত্যি অনেক ঠান্ডাও আছে। তো জল দেখে আমি জল থেকে দূরে থাকি, 10 হাত দূরে, ঠিক আছে। আর আমি এই জল দেখে পুরো পাগল হয়ে গেছি। আমি এবার চোখ মুখে ভাবলাম কি একটু জল দিয়ে নিই। তো দেখতে পাচ্ছ নিজের চোখে মুখে জল দিয়ে নিচ্ছি, মানে এত সুন্দর ঠান্ডা আর এতটা পরিষ্কার কি বলবো। তো দেখতেই পাচ্ছ। তো চলো এবার যাওয়া যাক ওপরের দিকে। তো ওপরের দিকে যেতে যেতে দেখি বেগুন গাছে হয়েছে বেগুন। আমার দিদি বলছে কি এইদিকে দেখ একটা বেগুন গাছে কি সুন্দর বেগুন হয়েছে। তারপর এই বললো এই দেখ এই দেখ সাদা কালারের। আমি বলছি বাহ কি সুন্দর। তো দেখতেই পাচ্ছ। আর এখানে অনেক চাষবাস করে, এখানে দেখো বাঁধাকপি আছে, টক পালন আছে। তো যাই হোক, তারপরে এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে তিনজন মিলে হেঁটে হেঁটে। আর এদিকে দেখো একটা ছোট্ট বাছুর, আর এদিকে আর একটা ছোট্ট বাছুর, দুটো বাছুর রয়েছে। তো চলো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।